স্বাস্থ্য ভবনের সামনে ধর্নাস্থলের আশপাশে বসছে সিসি ক্যামেরা। জুনিয়র চিকিৎসকদের ধর্নাস্থলের আশপাশে বসছে ১৪টি সিসি ক্যামেরা। আপনারা জানেন চতুর্থ দিনে পড়েছে আজ জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। স্বাস্থ্য ভবনের সামনে সেখানে ১৪টি সিসি ক্যামেরা আশপাশ জুড়ে বসানো হচ্ছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। তার মানে ময়ূখ, সবটা কি সিকিউরিটি পারপাসে করা হচ্ছে?
দেখো, আজকে সন্ধ্যাবেলায় বিধাননগর কমিশনারেটের তরফ থেকে বলা হয়েছিল, কারণ কুণাল ঘোষ তৃণমূল মুখপাত্র, তিনি প্রেস কনফারেন্স করে যেটা বলেছিলেন যে ওখানে প্রচুর বাইরের লোক ঢুকছে এবং তারা বিভিন্ন রকম ম্যালিশিয়াস ইন্টেনশন নিয়ে আসছে এবং প্রচুর খাবার দাবারও নিয়ে আসা হচ্ছে, যার মধ্যে দিয়েও এই ছাত্রছাত্রীদের, জুনিয়র চিকিৎসকদের ক্ষতি করানো হতে পারে, এরকম একটা অ্যাপ্রিহেনশনও তিনি করেছিলেন। এবং তারপরে বিধাননগর কমিশনারেটের তরফ থেকে স্পষ্টভাবে যেটা জানানো হয়েছিল যে তারা ওখানে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করবেন। শুধু সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন নয়, ওখানে আরো যে সমস্ত পুলিশ অফিসাররা রয়েছে তারা ছাড়াও আরো অতিরিক্ত সিনিয়র অফিসার ওখানে ডিপ্লয়মেন্ট করা হবে, যাতে কারা ঢুকছে এই স্ক্রিনিং পুলিশ আধিকারিকরা করতে পারেন। যেহেতু অনেক জুনিয়র ডাক্তার ওখানে প্রোটেস্ট করছেন, ফলত পুলিশের পক্ষে আইডেন্টিফাই করা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে কারা বাইরের লোক ওখানে আসছেন। এই জায়গা থেকেই পুলিশ আধিকারিকরা সিসিটিভি ফুটেজ বা সিসিটিভি ক্যামেরা ওখানে ইনস্টল করার পরিকল্পনা নেন। সেটা বিকেলেই তারা জানিয়েছিলেন এবং ফাইনালি যে ছবি আমরা দেখছি যে ওখানে ইতিমধ্যেই সিসিটিভি ক্যামেরা ইনস্টলড হয়ে গেছে এবং সেই নজরদারিও কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ যারা আন্দোলন করছেন তাদের পাশাপাশি কেউ ম্যালিশিয়াস ইন্টেনশন নিয়ে ওখানে ঢুকছে কিনা তাকে আইডেন্টিফাই করা, সেটা তার জন্যই কিন্তু পুলিশ আধিকারিকদের এই চেষ্টা, এমনটা বিধাননগর কমিশনারেটের দাবি। এর পাশাপাশি তারা এটাও দাবি করছেন যে ওখানে ধর্ণা মঞ্চে যে চিকিৎসকরা রয়েছেন, জুনিয়র ডক্টররা, সংশ্লিষ্ট বিষয় নিয়ে অর্থাৎ এই সিসিটিভি ক্যামেরার ইনস্টলেশন নিয়ে বিধাননগর কমিশনারেটের সঙ্গে ডাক্তারদেরও কথা হয়েছে।
ধন্যবাদ ময়ূখ। এই যে ছবি দেখতে পাচ্ছেন এগুলো সবই সিসিটিভি ফুটেজ, অর্থাৎ ১৪টি যে সিসি ক্যামেরা যেখানে ধর্ণা চলছে তার আশপাশ জুড়ে ১৪টি সিসি ক্যামেরা বসানোর কাজ সম্পূর্ণ হয়েছে এবং একেবারে টানা নজরদারিও চালানো হচ্ছে। তারই পাশে আপনাদের আমরা দেখাচ্ছি যে ইতিমধ্যে একজনকে গ্রেফতার করেছে বিধাননগর কমিশনারেট। এই যে অডিও সামনে নিয়ে এসেছিলেন কুণাল ঘোষ এবং সামনে নিয়ে আসার পর তিনি দাবি করেছিলেন যে এই ধর্নায় যারা রয়েছে তাদের উপর হামলার ছক কষা হচ্ছে, তা নিয়ে সুয়োমোটো অর্থাৎ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তদন্তে নামে বিধাননগর কমিশনারেট একজনকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি দুটো ছবি, ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা থেকে বেনফিশ মোড় পর্যন্ত ১৪টি সিসি ক্যামেরা বসানো হয়েছে।
আজকে একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সেই অডিও ক্লিপ ভাইরালের জন্য রাজ্য সরকার খুব উদ্বিগ্ন এবং জুনিয়র ডাক্তারদের যাতে কোনো কেউ আঁচ না আসে এবং ওরা ভালোভাবে যাতে মানে সুষ্ঠুভাবে এটা করতে পারে, এবং সেই জন্যই এখানে আরও অ্যাডিশনাল নবদিগন্তের পক্ষ থেকে 14টা ক্যামেরা লাগানো হয়েছে। এবং এই 14টা ক্যামেরা লাগানো হয়েছে আমাদের স্বাস্থ্য ভবন থেকে, আমাদের টেকনো ইন্ডিয়া কভার হবে, বেনফিস মোড় কভার হবে, টাইমস অফ ইন্ডিয়া কভার হবে, যাতে ওদের উপর কেউ কোনো আঘাত বা কোনোভাবে কেউ মানে অন্য কিছু কোনো মোটো নিয়ে যাতে মানে আঘাত না করতে পারে, সেই জন্যই এই প্রচেষ্টা ওদের করা হয়েছে।